সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন বহুল প্রতীক্ষিত সেই বৃত্তি পরীক্ষা, অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা আবার চলে এসেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের থেকেই এবার বৃত্তি পরীক্ষা আবার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দীর্ঘ ষোলো বছর পর এবছর আবার বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। তো এর আগেও বৃত্তি পরীক্ষা ছিল, দীর্ঘ ষোলো বছর ছিল না, মাঝে বৃত্তি দেয়া হতো কিন্তু সমাপনী পরীক্ষার উপর ভিত্তি করে বৃত্তি দেয়া হতো। তো এবারের বৃত্তি পরীক্ষায় কিছু নিয়ম কানুন রয়ে গেছে, শর্ত রয়েছে, কারা দিতে পারবে কারা পারবে না এ বিষয়ে আমাদেরকে জানা খুবই দরকার। তো যারা আমরা শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী আছি, তারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি তাহলে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবো। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি শুরু করব। শুরু করার জন্য আমি যে চিঠিটি পেয়েছি, গতকালকে যে চিঠিটি প্রকাশিত হয়েছে সেই চিঠিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি চলে আসলাম চিঠিতে। চিঠিতে আসার পরে এখানে দেখুন, প্রযুক্তি বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। এগুলো আর পড়ছি না। এই যে তারিখ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল এটি প্রকাশিত হয়েছে। বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ বিষয়ক পত্র। তো এখানে দেখুন, সূত্র পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এ বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য নিম্নে উল্লেখ করা হলো। ক, নিম্নের চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক, বাংলা, দুই, ইংরেজি, তিন, প্রাথমিক গণিত, চার, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। অর্থাৎ বাংলা একশো, ইংরেজি একশো, প্রাথমিক গণিত একশো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়
প্লাস বিজ্ঞান দুইটা মিলে।
পঞ্চাশ পঞ্চাশ একশো। অর্থাৎ এই যে দেখুন, প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশো। পরীক্ষার সময় হবে দুই ঘন্টা তিরিশ মিনিট। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বৃত্তির পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠান সমূহ: এক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুই, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, তিন, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। অংশগ্রহণকারীর হার: প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এখানে প্রথম সাময়িক পরীক্ষা হয়ে গেছে, এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে বা এই পরীক্ষায় থেকে সর্বোচ্চ একটি বিদ্যালয় থেকে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে, এখান থেকে সেই রেজাল্টের ভিত্তিতে নিতে হবে। তবে এখানে একটা কথা স্পষ্ট করে বলা হয়নি, সর্বনিম্ন কতজন দিতে পারবে সেটা বলা হয়নি। তো এটা হয়তো তাদের ভুলক্রমে এটা হয়ে গিয়েছে।
এটা সম্পর্কে সামনে তথ্য আসবে। তবে প্রত্যেকটা বিদ্যালয় থেকে অন্ততপক্ষে এক দুইজন তো অংশগ্রহণ করাতেই হবে। উল্লেখিত তথ্য অনুযায়ী প্রয়োজনীয় পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। স্বাক্ষর করেছেন মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী পরিচালক, সাধারণ প্রশাসন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এখানে বেশ কিছু শর্ত রয়ে গেছে। এখন এবছর কিন্তু বৃত্তি পরীক্ষায় কিন্ডার গার্ডেন বা বেসরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠান থেকে আর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। আর এখানে শুধুমাত্র বাইরে থেকে মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন যেসব প্রাথমিক বিদ্যালয় আছে সেখান থেকে অংশগ্রহণ করতে পারবে। সেখান থেকে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট অংশগ্রহণ করতে পারবে। তবে না করলেও কোনো সমস্যা নেই। সেসব বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা তাদের জন্য বাধ্যতামূলক নয়। মাধ্যমিক বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক নয়, তারা করলেও করতে পারে, না করলেও নাও করতে পারে, কোনো সমস্যা নাই। তবে প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। তার করতে পারবে কতজন? সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট। তো এভাবে করে আপনার বিদ্যালয় থেকে কতজন শিক্ষার্থী কে বৃত্তি দেয়াবেন সেগুলো সিলেক্ট করে খুব দ্রুত এগুলো অফিসে জমা দিতে হবে। আর অভিভাবক যারা আছেন সেভাবে আপনার সন্তানদেরকে প্রস্তুত করে ফেলবেন দ্রুত তার ভিত্তিতে, কারণ আগামী ডিসেম্বর মাসেই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।